পড়ছিলাম আমার বোবাফুল, কলমে তৃপ্তি এহসান নাওরা, পর্ব সংখ্যা তেপ্পান্ন এর শেষার্ধ। নিচে নামতে অস্বস্তিতে কুকড়ে ছিল সুখ। মনে হচ্ছিল এ বাড়িতে আজই সে নতুন। আপনজন আম্মু আব্বু বাড়ির সবাইকে এক মুহূর্তের জন্য অপরিচিত ঠেকছিল। লজ্জায় জড়তায় চুপসে বসেছিল ড্রয়িং রুমে। মেহমান এসেছে, আসছে এখনো। ইতিমধ্যেই বর্ণসুখের বিয়ের ব্যাপারে জানাজানি হয়ে গেছে পরাপড়শিদের কানে, তবে সোশ্যাল মিডিয়ায় এখনো জানায়নি বর্ণ। বউকে সে দেখার সুযোগ দেবে না কাউকে। ভারী শাড়িটা সামলাতে হিমশিম খাচ্ছিল সে। উপরে উঠে এলো পুনরায়। মেরুন রঙা একটা শাড়ি বের করে বেডে রাখলো। প্রথমবার ইবরাতরা পরিয়ে দিয়েছিল, এবার কারো কাছে গেল না। নিজে নিজেই শাড়ি পরার পারদর্শী সে। বলতে গেলে এটা তার অন্যতম একটি শখ। কক্ষের আলোর ব্রাইটনেস একেবারে লো করে দিল। মিধির মিধির প্রখর। আয়নায় নিজের চেহারাটাও ভালোভাবে লক্ষ্য করা যায় না এমন। ড্রেসিং টেবিলের সামনে খুব সাবধানে ভারী শাড়ি খুলে বের করা শাড়ি গায়ে জড়ায় আলগোছে। কুচি ধরে গুজে দিয়েছে ঠিকই, তবে সব এলোমেলো। আলোর প্রখরতা বাড়িয়ে দিল এরপর। দ্বার আটকানো, কক্ষে সে ব্যতীত কেউ নেই। যথাসম্ভব কুচি ঠিক করে আবার গুজে দেয়। এবার আঁচল ঠিক করার পালা। কাঁধ থেকে আঁচল সরিয়ে হাতে নিয়ে পিছু ঘুরতেই বেখেয়ালে নজর চলে গেল ব্যালকনিতে। অচিরেই আঁতকে ওঠে সুখ। চোখে বিস্ফোরণ, স্তব্ধ হলো চিত্ত। ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল হতভম্ব চোখে। বর্ণবুকে হাত বিঁধে ব্যালকনির থাই গ্লাস সম্পৃক্ত দেয়াল হেলে দাঁড়িয়ে। তুখর তীক্ষ্ণ দৃষ্টি এদিকে। সুখের মস্তিষ্ক নিষ্ক্রিয় হয়ে পড়ে। মানুষটা এখানে কি করে? সে ছাড়া তো রুমে দ্বিতীয় কারো উপস্থিতি ছিল না তখন। উনি কি তবে ব্যালকনিতে ছিল? দম আটকে আসে সুখের। তড়িৎ হাতে এ কাঁধে আঁচল তুলে ও কাঁধ পর্যন্ত ঢেকে থম মেরে অন্যত্র ঘুরে গেল হাঁসফাঁস ব্যাকুল মনে। বক্ষস্থলে হৃৎপিণ্ডে আলোড়ন উঠেছে। আর চোখে তাকায় বর্ণ তখনও তির্যক দৃষ্টি মেলে তাকিয়ে। এক সময় এগিয়ে এলো, তাতেই নিঃশ্বাস থেমে গেল সুখের। চোখ নামিয়ে নেয়। ব্যালকনি থেকে দ্বার অবধি যাওয়ার বিস্তর ফারাক জায়গা অবশিষ্ট ছিল, তবুও হেলে দুলে হেঁটে এসে সুখের গা ঘেঁষে পাশ কাটিয়ে চলে গেল বর্ণ। কদম দুয়েক বাড়িয়ে থেমে গেল আবার। কিছু না বলে নিঃশব্দে চলে যাওয়া বেমানান। পিছু ফিরে ঠোঁটে ঠোঁট চেপে ফিচেল হেসে বলল ধিমি আওয়াজে, দেখে ফেলেছি। চেপে রাখা শ্বাসটা মাত্রই ছেড়েছিল সুখ। বর্ণ নিঃসৃত বাক্য কর্ণকঠোর হতেই বিস্ময়ে পিছু ঘুরে গেল তড়িৎ। কি দেখেছেন? চোখে ভীতি, দৃষ্টি করুণ। বর্ণ শীতল চোখে চেয়ে ধীর পায়ে এগিয়ে এলো এক পা দুপা। যথারীতি সুখ পিছিয়ে যায় আনমনেই। বর্ণর দৃষ্টি অবলোকন করে গলার কাছে উন্মুক্ত অঙ্গ শাড়িতে ঢেকে দিল। থামল না বর্ণ। ঠোঁট বাঁকিয়ে হেসে এগিয়ে যেতে যেতে কণ্ঠ খাদে নামিয়ে বলে, দেখেছি কিছু একটা, যেটা। পরবর্তী বাক্য অসম্পূর্ণ। হৃদয়টা ছুটছে সুখের। ভয়ার্ত চোখে পেছাতে পেছাতে ধপ করে বেডে বসে গেল। মাথা পিছিয়ে নিয়ে যায়।
বর্ণও ঝুঁকে গেল। মুখোমুখি দুজন, নিকটে, খুব নিকটে। বর্ণ কোমরের পাশে বেডে হাত রাখতেই আর চোখে চাই সুখ। তর্জনী আর মধ্যমা আগে পিছে রেখে মানুষ হাঁটার মতো উন্মুক্ত উদরের দিকে এগিয়ে আনে হাতটা। ঢোক গিলল সুখ, শির দ্বারা শিরশির করে ওঠে। লোমকূপ সিধে হয়ে যায় অচিরেই। নিঃশ্বাসের ভারী হয়ে আসে ক্রমশ। বর্ণ শরীর থেকে ধেয়ে আসা পারফিউম মিষ্টি ঘ্রাণ নাসারন্ধ্রে প্রবেশ করছে নেশার মতো। চোখ খিচে অবচেতন মনেই সম্মুখে থাকা অত্যন্ত খারাপ পুরুষটির বুকের শার্ট খামচে ধরেছে। নখ বিঁধে যায় বোধহয়, সেদিকে ধ্যান নেই সুখের। থরথর কাঁপছে চোখ খিচে। বর্ণর হাত তার কোমর ছুঁয়ে নি, পিঠের দিকে চলে গিয়ে বেডে পড়ে থাকা জ্যাকেটে চলে গেছে। কানের উষ্ণ নিঃশ্বাস আছড়ে পড়ছে। ফিসফিস স্বর কঠোরে পৌঁছে যায়। বউ, এমন সম্মোহনী স্বর হৃদয় উপেক্ষা করার সাধ্য আছে? সুখ অস্ফুট স্বরে আওয়াজ করে হুঁ। ঠোঁটে তীক্ষ্ণ হাসি ফোটে বর্ণর। মোহিত চোখে একদৃষ্টি কম্পমান সুখের দিকে চেয়ে থাকার মাঝে আওড়ায়, তাহলে মানছিস তুই আমার বউ ফুল? চট করে চোখ মেলল সুখ। নির্বোধ চাহনি, চোখে চোখ পড়তেই থমথম খায়। প্রতিবাদ কিংবা প্রত্যুত্তর করার অবস্থা নেই। মানুষটা এত নিকটবর্তী হওয়ায় অপরাধে মাথা ভোবো করছে যে। কানে কানে একটা কথা বলি শোন। সুখ সম্মোহিত হিতাহিত জ্ঞান হারিয়েছে। আনমনেই কান পেতে দিল উৎসুক চোখে। বর্ণ ঠোঁটের এক পেশে হাসি কমল না। মিহি গলায় বলল, ভালো কিভাবে বাসতে হয় আমার রক্ত নেই, হাতে খড়ি থেকে শিখিয়ে দিবি ফুল। কথা দিলাম, যেভাবে গড়বি সেভাবেই তৈরি হব। কি দারুণ আবদার! হৃদযন্ত্রণা থমকালো কি সুখের? চলকে উঠল অন্তঃকরণ। জবাবের আশায় সুখের ঠোঁটের দিকে তৃষ্ণার্ত চেয়ে রয় বর্ণ। বিমূঢ় চোখে সুখ ঠোঁট নাড়ায় পরপর। ভালোবাসাবাসির এই সীমাহীন পথের পথহারা পথিক বনে গেছি আমি নিজেই। এক ঝড়ের কবলে পড়ে হারিয়ে ফেলেছি পথ, ভুলে গেছি গন্তব্য। বর্ণ চেয়ে রয় নিষ্পলক, চোখে চোখ রাখে। খুব নরম গলায় বলল, আমি আছি তো, ঠিক মনে করিয়ে দেব, আবারও ফিরিয়ে আনবো পথের শুরুতে। শুধু একবার হাতটা ধরে দেখ। সে হাত বাড়িয়ে দিল। সুখের কি হলো কে জানে। কাপা হাতে বর্ণর হাতের উপর রাখলো। মোহনীয় দৃষ্টি বর্ণের মুখশ্রীতে তখনও। বর্ণ হাতটার দিকে তাকালো এক পলক, এরপর সোজা হয়ে দাঁড়ালো আচানক। এক ঝটকায় সুখকেও দাঁড় করালো। চল। সম্মতি ফিরে সুখের। কদম তিনেক বাড়িয়ে পাথরের মতো স্থির হলো হঠাৎ। ছাড়িয়ে আনলো নিজের হাত, ছিটকে দূরে সরে আসে। ঘাড় বাঁকিয়ে তাকায় বর্ণ। ফের সুখের দিকে এগিয়ে গেল। চল আমার সাথে। আপনার সাথে যাব না আমি কোথাও। যদি না যাস তো? তো ভ্রুকুটি করে আর চোখে চাই সুখ। বর্ণ ঠোঁট বাঁকিয়ে এগিয়ে এলো। লিপ রিডিং করতে গিয়ে ওই অধৈর্যরা ঘায়েল করছে বহুদিন। তো কাল রাতে ল্যাপটপে যা চলছিল আজ তোর উপর এক্সপেরিমেন্ট করব। কানের গোড়ায় মুখ এনে বরাবরের মতো হিসহিসিয়ে বলল, I will kiss you deeply sweetheart. এখন যাবি কি যাবি না ডিসিশন তোর, এই স্বাধীনতাটা দিয়ে দিলাম।
সুখের হাত আঁকড়ে নিচে এলো বর্ণ। তখন অতিথি গিজগিজ করছে, দোয়াক্কা কে করে এসবের, তোয়াক্কা কে করে এসবের। বর্ণ সদর দরজার দিকে এগোলো বউকে সঙ্গী করে। আইজা অতিথিদের অবলোকন করে দ্রুত এগিয়ে এলো। যাচ্ছ কোথায় ওকে নিয়ে? দেখতেই পাচ্ছ অতিথি এসেছে ওকে দেখবে বলে। বিরক্ত সূচক চাহনি নিক্ষেপ করে বর্ণ অসম্ভব ভ্রু কুঁচকে তাকালো। প্রশ্ন ছুড়ে গম্ভীর গলায়, আগে কখনো দেখেনি? রুবায়েত কাছাকাছি এসে দাঁড়ায়, বিমুগ্ধ তাকিয়ে থাকে। কি দারুণ মানিয়েছে বর্ণর পাশে সুখকে। নিজের মেয়ে বলেই কি এমন লাগছে? আইজা এক নজর রুবায়েতকে দেখে বলল, আগে দেখেছে মেয়ে হিসেবে, আর এখন দেখবে এ বাড়ির পুত্রবধূ এবং তোমার বউ হিসেবে। নো নিড, ও আগেও ফুল ছিল, এখনো ফুলেই আছে, ভবিষ্যতেও তাই থাকবে। সির্ফ আশফিয়ান বর্ণর বাগানের ফুল হয়ে, যেখানে অন্য কারো উকিঝুঁকি not allow. তাই বলে এভাবে বিয়ের পরদিন বউয়ের হাত ধরে বেরিয়ে যাবে বাড়ি থেকে? যাচ্ছই বা কোথায়? বউ নিয়ে এমন জায়গায় যাচ্ছি শুনলে তুমি লজ্জা পেতে পারো। সরি বলতে পারলাম না, তোমার লজ্জায় ফেলতে আমার বিবেকে বাধছে। ভদ্রমহিলা তাজ্জব বনে ছোট জায়ের দিকে তাকালো একবার, এরপর নির্বিকার বর্ণকে দেখল। এই ছেলে এমন বেপরোয়া কথা বলতে শুরু করলো কখন থেকে? প্রশ্ন করলো বিস্ময় নিয়ে, তুমি আমারই ছেলে তো? Any doubt? তিনি বলে উঠলেন ব্যতিব্যস্ত হয়ে, না না না, আমার স্পষ্ট মনে আছে তোমার মতো দেখতে ছোট্ট একটা বেবিকে জন্ম দিয়েছিলাম আমি, কোনো অদল বদল হয়নি। তবে মনে আর কোনো সন্দেহ রেখো না ডিয়ার মম, আমি তোমারই পুত্রধন। আইজা দাঁতে দাঁত নিষ্পেষিত করলেন। কাল থেকে ছেলের উপর অভিমান করেছিলেন, নিষ্ঠুর ছেলে তার অভিমান তো ভাঙালোই না, এখন মেজাজ খারাপই কথা বলে যাচ্ছে লাগাতার। তিনি বললেন, কিন্তু তোমার স্বভাব চরিত্র আমার, তোমার ড্যাড, ইনফ্যাক্ট চোদ্দ পুরুষের কারোর সাথে তো মিলছে না পুত্রধন। কার মতো হলে তুমি? মিল পাবে কোথায়? আশফিয়ান বর্ণ different from everyone else. এর বাংলা অনুবাদ আশফিয়ান বর্ণ সবার চেয়ে আলাদা। সুখ থমথমে মুখে নীরব চোখে চেয়ে আইজা সরু দৃষ্টিতে তাকাতেই দ্রুত বর্ণর কাছে থেকে এক কদম আলাদা হয়ে দাঁড়ায়। বুঝালো ইশারায়, আমি ওনার সাথে যেতে চাইনি একটুও। হটিনটি তোর ওই ফিগারে কারেন্ট যেন আছে, ছুঁয়ে দিলে ঝটকা লাগে রে আয়না আরও কাছে। তোর ঠোঁটে দুঠোঁট রাখলে এই প্রাণটা যেন বাঁচে। তোর রিস্কি রিস্কি চাহনিতে হুইস্কির ফ্লেভার আছে। উম্মা প্লিজ গিভ মি চুম্মা। শাড়ি খামসে গাড়ির ডোরের সাথে সেটে আছে সুখ। অস্বস্তি লজ্জায় কুকড়ে আছে মুখ। গাড়ির ড্যাশবোর্ডের সাউন্ড সিস্টেমে গান বাজছে, কি বাজে শুনতে লাগছে শব্দগুলো। উপরন্তু পাশের সিটে থাকা পুরুষের অসভ্য দৃষ্টি, অধরে খেলে যাওয়া দুষ্ট হাসি তার হৃদয় তোলপাড় শুরু করেছে। গলা শুকিয়ে আসছে। ডোরের কাচ খুলে বাইরে দৃষ্টিপাত করলে অস্বস্তিটা একটু কমতো, কিন্তু না, বউ হয়েছে গেছে নাকি সে ওই পুরুষটার ব্যক্তিগত সম্পত্তি, যার মালিকানা কেবলমাত্র আশফিয়ান বর্ণ। অন্য কারো দেখার অনুমতি, অধিকার, দুঃসাহস কোনোটাই নেই। বর্ণ আর চোখে দেখছে ক্ষণে ক্ষণে, ঠোঁটের পাশাপাশি ধূসর কালো মণি চক্ষুদ্বয় হাসছে। সময় সময় স্টিয়ারিংয়ে আঙুল এমনভাবে নাড়াচ্ছে যেন গানটা বেশ মনোরঞ্জন করছে তার।
সুখের মুখের অব্যক্ত লজ্জা অস্বস্তি অবলোকন করে খুব আনন্দ পাচ্ছে বর্ণ। আকস্মাৎ গান থেমে গেল। ভ্রু গুটিয়ে যায় আপনা আপনি। সুখের আঙুল বিচরণ করছে ড্যাশবোর্ডে। পরক্ষণে বক্তার কণ্ঠে বেজে ওঠে, আর কত ভ্রষ্ট পথে হাঁটবে, সঠিক পথে ফিরে এসো বান্দা, ভালো হয়ে যাও, ভালো হতে পয়সা লাগে না। সাউন্ড সিস্টেমে ওয়াজখানা চলতে দিল সুখ। এবার ভালো লাগছে কিছুটা। আর চোখে পাশে চেয়ে নড়ে চড়ে বসলো। বর্ণ ঠোঁট গোল করে সেকেন্ড কয়েক চুপ রয়। এরপর বলল তড়িঘড়ি ভঙ্গিতে, স্ত্রীর উপর অধিকার খাটানো স্বামীর হক, এমন একটা বক্তব্য আছে, খুঁজে দেখতো ফুল। কেমন করে যেন তাকায় সুখ। জানতে চাই ক্ষিপ্র মেজাজে, পাত্রীর অসম্মতিতে বিবাহ করা জায়েজ নেই, এমন বক্তব্য নেই? পাত্রী মুখে নানা করে যদি হৃদয়ে তার হাজারবার সম্মতি জানিয়ে আত্মচিৎকার করে, তবে এমন জোরপূর্বক বিবাহ করাই যায়। বেজায় বিরক্ত মুখে ঘুরিয়ে নিল সুখ। দুনিয়া উল্টে যাক, কথায় হারানো যাবে না। অসভ্য মানুষ, কোথায় নিয়ে যাচ্ছেন আমায়? বর্ণ গম্ভীর মুখে বলে, অনেকদিন পর বাগে পেয়েছি, এবার কিডন্যাপ করব তোকে। এরপর ফাদার ইন লকে ফোন। কথার মাঝপথে জোরে গাড়ি জেঁকে ওঠে, আটকে ওঠে সুখ। সিট বেল্ট বাঁধেনি। বর্ণর আদেশ উপেক্ষা করে জেদ ধরে বসেছিল তখন। সামনে ঝুঁকে পড়তে গিয়ে চোখ খিচে নেয়। অদ্ভুত ব্যথা লাগলো শরীরে কোন অঙ্গে। একটি হাত এসে পূর্বেই আগলে নিল তাকে। অস্থির গলায় বলল, ফুল, ফুল are you okay? লেগেছে কোথাও? ব্যথা পেয়েছিস? সুখ তখন কাঁপছে থরথর, কারো বুকে চুপটি করে সেটে। কিছু তিক্ত দৃশ্য ভাসে চোখের সামনে। মুহূর্তেই কম্পনের তীব্রতা বাড়ে। দুহাতে জাপটে ধরে আগলে রাখা মানুষটির গলা ভীষণ শক্ত করে। বর্ণ গাড়ির ব্রেক কষে, মাথা নামিয়ে তাকায়। বুকে মুখ গুজে চোখ বুজে আছে সুখ। দুটো দেহের পাশাপাশি যেন দুটো হৃদয়েরও সন্ধি হলো আজ। সাক্ষী হিসেবে বাজল হৃদয়ের স্পন্দনগুলো। বর্ণ আবেশ মাখা গলায় ডাকলো, আমার বোবাফুল।